আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো অনেকদিন পর আমার ভাই আইছে, আমার ছোট ভাই। ও মাঝে মাঝেই প্রায় আয়, কিন্তু এইবার অনেকদিন পরে আইছে। আর আইলেও ওইভাবে থাকতে পারে না, আমাকে কাজের জন্য আয় আবার চলে যায়। আইয়ে যেই সময় আয় সেই কিছুক্ষণ পরে চলে যায়। তার জন্য কিছু করতে পারি না কোনো সময়, ওরে এইভাবে রান্না বান্না করে খাওয়াইতে পারি না। তো আপনাকে তো আমরা কইছি যে আমরা একটা দোকান দিতে এসি, ওই দোকানের মালামালও আমরা আনছি ঢাকা দিয়ে যাইয়া, এগুলো যারা দেখছেন তো দেখছিনি। তো ওই কাজের জন্য আমার ভাই আইছে দোকানটা গুছাইয়ে দিতে হাতে হাতে। তো কালকে রাত্রে আইছে, কারণ আজকে আবার চললে যাইবে, থাকবে না, ও থাকতে পারে না, ওরও কাজ আছে। ও আবার একটা ব্যবসা করে, মুরগি পাখি এগুলোর একটা ব্যবসা করে ও, ওর খামার আছে। তো ওর জন্য আমি রান্না বান্নার আয়োজন করে নিছি। বেশি কিছু করতে পারবো না, সময় বেশি নাই, দোকানেও যাইতে হইবে রাফসানের আব্বুর, আর আমার ভাইও থাকতে পারবে না বেশিক্ষণ, এই জন্য যা করার তাড়াতাড়ি করতে হইবে। তো ওর জন্য এই রান্না বান্নার জন্য নিছি, এই যে এই জায়গায় গরুর গোস নিছি, আর হইলো যে ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ডিমের কোরমা করমু, গরুর গোস রান্না করমু, আর হইলো যে পোলাও রান্নু, আর সাথে তো ভাত আছেই। তা আমি এখন সব কিছু জোগাড় জোগাড় করে নেই, কুটতে কুটতে গুছিয়ে গেছাই নেই। তা আগে আমি গরু গোসটা কুটতে নেই, গোস্ত বড় বড় হয়ে আছে। গোস্ত কোটা শেষ হয়ে গেছে, এখন গোস্ত দেওয়ার লাগি কটা আলু কুটতে নিতে এসি। সবসময় আমি আগে গোস্ত রান্ধি, কিন্তু আজকে পোলাও রানবো আগে। আমি পোলাও রান্ধার লাগে পাতিল বসাই দিছি চুলায়। এখন আমি পোলাও বসাই দিমু আগে। পাতিলে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ সুন্দর করে লাগিয়ে সারিয়ে ভাজছে একেবারে বাদাম কালার করে উঠাই নেবো।
পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন উঠেই নেই, পাতিলটা উঠাই এবার বেরেস্তাগুলো উঠাই নেব। পেঁয়াজ বেরেস্তা উঠাই নিছি, আর এই তেলের মধ্যেই এই পাতিলেই আমি পোলাও বহাই দিব। এই জায়গায় দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার পোলার চাল দিয়ে দিলাম। এবার চালটা সুন্দরভাবে টাইলে নেই। চাল টাইলে নিছি সুন্দরভাবে, আমি পানি দিয়ে দিই। এখন আমি লবণ দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দিলাম। এই যে পোলাও প্রায় হয়ে গেছে, আমি একটু দমে রাখবো, নিচে নামাই রাখবো। এখন আমি ডিম বাছছে নেই। এখন আমি ডিমের কোরমা রান্দা বহাই দিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, আগে ডিম ভাজছে নিব। কড়াইতে আগে লবণ দিয়ে দিলাম ডিমের জন্য। এবার ডিমগুলো দিয়ে দিব। ডিম দিয়ে দিলাম। এগুলো অনেক বেশি জলদি গেছে রে। ডিম ভাজে নিচে, এবার উঠাইয়ে নেই। একদম ব্রাউন কালার করে ভাজছি, সাদা সাদা রাখি নেই। এবার এই তেলের মধ্যে আমি ডিমের কোরমা বহাই দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম। মশলা ভুনা হয়ে গেছে, এবার দুধ দিয়ে দেব। দুধ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে দেব। ডিম দিয়ে দিলাম।
ডিমের কোরমা হয়ে গেছে, একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামাই নেব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এই তো ডিমের কোরমা হয়ে গেছে। ডিমের কোরমা হয়ে গেছে। আমি এই পোলার কি অবস্থা, পোলাও পারফেক্ট, একেবারে পানি টেনে টেনে গেছে। আর কিছুক্ষণ একটু নিবে চুলে ভাপে রাখলেই হয়ে যাইবে। কিছুক্ষণ বাপে রাহি, আর আমি ওদিকে গরু গোস্ত বসানোর লেগে সবকিছু গুছাই গেছাই নি। আজকে গোস্ত রান্না আমি হাতে মাহাইয়ে, তাই মশলা টশলা সবকিছু আমি মাহাইয়ে নেই গোস্তর লাগে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গুঁড়া দুধ, তেল, সব মশলা দিয়ে দিলাম। এখন আমি গোশটা ভালোভাবে মাখিয়ে নেব। গোস মা হয়ে গেছে, এখন আমি রান্দা বহাই দিব। এখন ঢাকনাটা উঠাই দেই পোলাও কদ্দুর হয়েছে। এই যে একেবারে পোলাও পারফেক্ট ভাবে হয়ে গেছে। এখন পোলাও উঠাই নেব। একেবারে ঝুরঝুরি হয়েছে আর সিদ্ধটাও খুব সুন্দর হয়েছে। গরুর গোস্ত রান্দার লাগিয়ে চুলায় কড়াই দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এবার গোস্ত দিয়ে দিব। বিসমিল্লাহ। এবার ঢাকনা দিয়ে দিলাম। এই যে গোস্ত কষানো হয়ে গেছে, খুব সুন্দর করে কষাই নিছি। এখন গোস্তের মধ্যে কয়টা আলু দিয়ে দিই। আলু দিয়ে দিলাম, বড় বড় করে আলু কাট। গোস্তে আমাদের সবচাইতে মজাই লাগে আলু। গোস্ত দিয়ে আলু দিয়ে কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দিব। এই জায়গায় ফুটন্ত গরম পানি, পানি দিয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে দিব।
এই যে গোস্ত প্রায় হয়েছে, আর কিছুক্ষণ রাখবো চুলোর উপরে, এরপর উঠে নেব। 5 মিনিটের মতো রাখবো। তো উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার দ্বারা কাঁচামরিচের ঘ্রাণটা অনেক ভালো লাগে গোস্তে। এই যে এই জায়গায় আমি জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ সবকিছু সব মশলা একত্রে টাইলে গুঁড়ো করে নিছি। এনে গুঁড়ো মশলাটা দিয়ে দেব। গুঁড়ো মশলা দিয়ে দিলাম। নিবা চুলায় ঢাকনাটা দিয়ে রাখিয়ে দিব, একটু পরে নামাই নেব।
আলহামদুলিল্লাহ সবাই একত্রে খাইতে বসলাম। রাফসান, রাফসানের মামায়, জান্নাত, আমি, তারপরে এই পেশে আছে বাইস্তে ঈশান গাজী না, ঈশান দিয়ে আসে মনে মনে।
মনে মনে আসে নাবো ঈশান গাজী। আর বড় ঘরের ডাল বড় ঘরের লেগে আলাদা করে আগে দিয়ে দিছি, সবাই তার এক জায়গায় পাওয়া যাইবে না।
ঈশান গাজী।
আজকে ডিমের কোরমা হয়েছে,
ঈশান
দেখে তো মজা লাগে, দেখে তো
লোভ লাগতেছে।
দেখতে মজা না,
হ্যাঁ
খাওয়াতে দেখে মজা লাগলে।
দেখে মজা লাগে, খাওয়ার চিন্তা বাদ, দেখে মজা লাগে।
ডিমের কোরমা রাফসান, ও
সেই স্বাদ,
সেই স্বাদ,
সেই
অমৃত অমৃত,
অমৃত।
হ্যাঁ
বিসমিল্লাহি ওয়া বারাকাতুহু।
মজা সরে কাশি দিছি।
এত মজা।
আসলেই তো রাফসান অমৃতই তো।
ভালো হয়েছে না?
হুম,
টক দই না দিয়ে দুধ দিয়েছি।
কোরমাটা মজা হয়েছে। অনেকদিন পর ডিমের কোরমা খাইতেছি, খুবই মজা।
এটা কয় কি ডিমের কোরমা,
হ্যাঁ
এটা একটা ডিমের কোরমা, ডিম নেই নেই।
ঈশান, তোমার কাছে কেমন হয়েছে?
সেই
সেই হয়েছে, খাও।
মুদ্রা তো অমৃত।
গোল পাখির কোরমা তো
কোরমা দিয়ে খাওয়া শেষ করলাম, এখন নিতেছি গরুর গোশ। গরুর গোশের কালারটা দেখেন, দেখলেই খাইতে মনে হচ্ছে।
কত সুন্দর কালার। হ্যাঁ
আস্তা রসুন।
গরু গোশ সেদ্ধ হয়ে গেছে সুন্দর মতন, বুঝছো জান্নাত? ও ফাইন।
খাই।
গোস্ত দাও, গোস্ত গোস্ত।
ঈশান
দেখতে যেরকম সেই খাইতেও সেই, বুঝছো?
তাই
গোস্তটা একটু মজা হইবে, গোস্তটা একটু মজা হইবে, দেখ দেখলেই মনে হয়।
অনেক মজা হয়েছে।
আমার একটু গোস্ত কইলাম না, দেখলেই মজা হয়, গোস্তটা মজা হইবে।
আবার গরম, অনেক গরম গরম।
সেইটা
এই
সলিড সলিড আছে, দিলেই দেবে যায়।
জন্মের মজা,
যাও হাতটা পর্যন্ত বেঁচেই যায় যে নরম।
নরম
নরম হয়েছে।
এই দাও, এই ভিতরে অংশ
হুম
আর দিয়ে সিঁড়ি খাওয়া যায়।
হুম
সলিড গোস্ত, যেটা পরোটা আছে নরম হয়েছে, নরম হয়েছে।
গোস্ত আর দিয়ে ঘুরতেই খাওয়া যায়।
এসে নাচ দিয়ে করতে খায় ব্রয়লার মুরগির মতো।
এত সেদ্ধ হয়েছে,
ওটা নখ দিয়ে দিব ভাঙিয়ে দিবি, আর নখ দিয়ে দিব ভাঙিয়ে দিবি।
ভালোই হয়েছে গোশটা না?
হুম, আমাদের বেশি মজা লাগে আলু ভাই।
আলুর একটা ফ্লেভার অনেক ভালো লাগে।
হুম, দারুণ, একেবারে গরম গরম আছে এখনো না?
হুম হুম।
এই নতুন আলু ওঠে না?
না।
মা আবার ঝালও খাইতে রে, গরম জিনিসও খাইতে রে।
হুম।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।